আসসালামু আলাইকুম, মায়াভুবন চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা দেখব পৃথিবীর সবচেয়ে উঁচু পাঁচটি ভবন। মানুষ কতটা উচ্চতায় উঠতে পেরেছে তা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। চলুন শুরু করা যাক আকাশ ছোঁয়া যাত্রা। নাম্বার এক, তালিকার এক নম্বরে রয়েছে দুনিয়ার সর্বোচ্চ উঁচু বিল্ডিং বুর্জ খলিফা। উচ্চতায় প্রায় আটশো আঠাশ মিটার আর একশো তেষট্টি তলা বিশিষ্ট। দুবাইয়ের এই আইকনিক টাওয়ারকে পৃথিবীর ছাদ বলা হয়। এর উপরের ডেক থেকে পুরো শহরটা এক নজরে দেখা যায়। নাম্বার দুই, দুই নম্বরে রয়েছে মালয়েশিয়ার মারদেকা একশো আঠারো। এর উচ্চতা প্রায় ছয়শো উনআশি মিটার এবং একশো আঠারো তলা বিশিষ্ট। এটি দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে উঁচু ভবন। এর ডিজাইন মালয়েশিয়ার জাতীয় পতাকার জ্যামিতির শক্তিকে তুলে ধরে। নাম্বার তিন, সাংহাই টাওয়ার। তিন নম্বরে রয়েছে চীনের সাংহাই টাওয়ার। ছয়শো বত্রিশ মিটার উচ্চতায় এই টাওয়ারে রয়েছে মোট একশো আঠাশ তলা। এটি পৃথিবীর সবচেয়ে দ্রুতগতির লিফটের জন্য বিখ্যাত। মাত্র কয়েক সেকেন্ডেই টাওয়ারের উপরের অংশে পৌঁছে যায়। নাম্বার চার, চার নম্বরে রয়েছে সৌদি আরবের মক্কার আবরাজ আল বাইত ক্লক টাওয়ার। এর উচ্চতা প্রায় ছয়শো এক মিটার এবং একশো বিশ তলা বিশিষ্ট। পবিত্র কাবা শরীফের ঠিক পাশে অবস্থান করা এই টাওয়ারে রয়েছে বিশ্বের সবচেয়ে বড় ঘড়ির ডায়াল। নাম্বার পাঁচ, পাঁচ নম্বরে রয়েছে চীনের শিনজিন শহরের পিং অ্যান ফাইন্যান্স সেন্টার। উচ্চতা পাঁচশো নিরানব্বই মিটার এবং একশো পনেরো তলা বিশিষ্ট। চীনের অন্যতম আধুনিক ব্যবসায়িক কেন্দ্র হিসাবে ভবনটি শেনজেনের স্কাইলাইনে রাজত্ব করে। আকাশ ছুঁতে চাওয়া মানুষের স্বপ্নই যেন এসব ভবন। আপনি কোন ভবনটিকে সবচেয়ে সুন্দর মনে করেন কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর মায়াভুবন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।